সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের পৌরনীতি বইয়ের প্রথম অধ্যায় পৌরনীতি ও নাগরিকতা এই অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। শিক্ষার্থীরা, দুই নং সৃজনশীল প্রশ্ন এবং এর উত্তর সুন্দরভাবে দেওয়া আছে। তোমরা ভিডিওটি পজ করে করে এর উত্তরগুলো সুন্দরভাবে দেখে খাতায় লিখে নাও।